Hello friends, good morning. আর কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। Welcome back to my channel Beauty Roy. Good morning কেন বললাম সেটা তোমাদের কারণটা বলে দিই। এখন কিন্তু রাত দুটো পনেরো বাজে, তো ইয়েস দুটো দশ বাজে। তো সেক্ষেত্রে আমি গুড মর্নিংটা কেন বললাম, যেহেতু আমি রাত্রে ভিডিওটা করছি, তো রাত্রে যেহেতু পোস্ট করব না, পোস্ট করতে করতে আমার সে সকাল দশটা কি বারোটা বেজে যাবে, তাই জন্য আমি গুড মর্নিং বললাম। কেন কি তোমরা এই ভিডিওটা যখনই দেখবে তখন কিন্তু সকাল। তো তোমরা অনেকেই আমাকে বলছো যে বৌদি ভাই, কমেন্টে বলছো বিশেষ করে, আর ইনস্টাতেও বলছিলে যে বৌদি ভাই তুমি এখন আর আগের মতন কেন ভিডিও বানাও না, এখন আগের মতন ভিডিও কেন বানাই না? কারণটা হচ্ছে রোজই তো বানাই। না না, I am joking. Video তো আমি বানাই, কিন্তু সেটা যেটা আমার মনে হবে ভিডিও তো করতে তো সময় তো একটু প্রয়োজন বলো তো। এবারে আমি কোথাও যাই না, সারাদিন ঘরে থাকি, আর সারাদিন দুটো বেবি নিয়ে আমার দিন কাটতেই চলে যায়। তো ভিডিওটা বানানোর টাইম টাইমও থাকতে হবে। আর যেহেতু আমি ঘরে থাকি, তো ঘরে বসে যতটা পারি ব্লগ দেওয়ার চেষ্টা করি। তো আশা করি তোমাদেরকে আমি ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। ঘরে যতক্ষণ থাকি ততক্ষণ আমি ভালোভাবেই মানে ঘরে থেকে যতটা সম্ভব ভিডিও বানাই, আর সেই ভিডিওগুলোই তোমাদের পোস্ট করি। আর যদি কোথাও যাতায়াত মানে কোথাও ধরো যাওয়ার জায়গা হলো বা কিছু, সেই ভিডিওটাও আমি তোমাদের সাথে পোস্ট করি। যেমন সেদিন যেমন আমি পোস্ট করেছিলাম তোমাদেরকে যে আমি পুকুর পাড়ে মাছ ধরতে গেছি, তো সেটা তোমরা অনেকেই ভালোবাসা দিয়েছো, তাই জন্য thank you তোমাদেরকে। আর তোমরা অনেকেই মনে এখন প্রশ্ন আসবে যে বৌদি তুমি যে এখন এত সুন্দর লুকে আছো, কেন আছো, কী কারণে আছো? আমার যে লুকটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার diamond membership look, diamond membership hot look. তো সেটা যদি তোমরা নিতে চাও তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে গিয়ে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অল করে দিতে হবে। তার সাথে হট ডায়মন্ড গোল্ড মেম্বারশিপ যেরকম মেম্বারশিপের লেভেল আছে সেগুলোর মধ্যে তোমরা যে কোনো একটা পছন্দ করে নিয়ে নিতে পারো, তাহলেই দেখতে পেয়ে যাবে আমার এরকম লুকের আসল রহস্য। আশা করি that's clear, আমি বোঝাতে পেরেছি। তো চলো বন্ধুরা, আমার এই লুকটা কেমন লাগছে আশা করি তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমাদেরকে আমি একটা দাঁড়াও এই ড্রেসটার ফুল রিভিউ দেখিয়ে দিই, কারণ তোমরা অনেকেই ভাববে যে এই ড্রেসটা তো এত সুন্দর। তো এই দেখো এতটাই গরম করছে, মেম্বারশিপ করতে করতে এতটাই গরম লেগে গেছে যে এখন আমি চুলটাকে বাঁধতে মানে কি বলবো, বাঁধতে বাধ্য হলাম, চুলটাকে বাঁধতে বাধ্য হলাম। তো এই দেখো আমার লুকটা আশা করি তোমাদেরকে ভালো লাগছে। আর আমার যে ড্রেসটা দেখো লুকটা হচ্ছে ঠিক এরকম, খুবই সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটার ফুল রিভিউ দেখতে গেলে তোমাদেরকে অবশ্যই নিয়ে নিতে হবে আমার হট ডায়মন্ড মেম্বারশিপ। সেখানে হট লাইফ ডায়মন্ড মেম্বারশিপে দেখতে পাবে, ঠিক আছে? তো দেখো ইয়াররিংটা কত সুন্দর না বন্ধুরা। এই ইয়াররিংটা তোমাদের একটা রহস্য বলি, ঠিক আছে, একটা ঘটনা বলছি। এই যে ইয়াররিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি প্রায় দু হাজার চোদ্দো পনেরোতে নিয়েছি। তো আমি এতটাই যত্নশীল, এতটাই যত্নবান মেয়ে, তো দু হাজার পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, সাত বছর ধরে একটা ইয়াররিং রেখে দিয়েছি। দেখো কতটাই আমি যত্নশীল, মানে আমি সাজা গোজা বলো সব কিছুই আমি খুব যত্ন করে রাখতে বেশি ভালোবাসি, এটা আমার স্বভাব। কিন্তু জামা কাপড় গুছিয়ে রাখতে আমি পারি না, কিন্তু ঘর মর আমি কিন্তু গোছাতে পারি না। আমাকে যদি বলে যে হ্যাঁ তুই এই জিনিসটা তোকে দিলাম, এটা তুই একটা ভালো জায়গায় রেখে দিস, তাই আমি ভুলে যাই। এটা বলবো না যে আমি একদম মানে আমার একদম মেমোরি বহুত সুন্দর, যে আমি খুব ভালো মেমোরি, আমার মেমোরি খুব ভালো যে আমি রেখে দেবো, ভুলে যাবো না। এত ফাইলের মধ্যে কিছু না কিছু জিনিস ভুলেই যাবো, কিন্তু তারপরে সেটা এমন জায়গায় রাখি যে আমি পেয়েও যাবো, আজ আজ পাই না কাল পেয়ে যাবো, এরকম একটা ব্যাপার। তো এর এরকম একটা ইয়াররিং দুটো কিনেছিলাম, একটা আমার জন্য, একটা আমার, দুটোই আমার জন্য কিনেছিলাম। ওটা আরও সুন্দর। আগে মানে তখন দু হাজার চোদ্দো পনেরোতে এত বড় বড় ইয়াররিং তো পরাই হতো বলো। তো সেটা আমি আমার দিদিকে দিয়েছিলাম, দুঃখের বিষয় ওটা নিয়ে নেওয়া হয়নি। তো চলো বন্ধুরা, অনেক বক বক করে দিলাম। ইয়াররিংটা এতটাই সুন্দর লাগছে তাই তোমাদেরকে একটু দেখালাম। তো যাই হোক, আমার এই লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে। যদি আমার এই সুন্দর লুকটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। Love you, tata, good night. আর জোশ নেই, এবার ঘুম পেয়েছে, হয়ে যাবে, এবার ঘুমিয়ে পড়বো। টাটা।